হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shila from Sanvee's by Tony. চলে আসছি কুমিল্লা থেকে আবারও লাইভ নিয়ে। আজকে কিন্তু আমাদের মেলার শেষ দিন, আজকে কিন্তু আমাদের মেলার শেষ দিন। সো আপনারা মিস করবেন না, জলদি জলদি করে চলে আসুন আমাদের বিগ Discount নিয়ে। যেমন হচ্ছে আমাদের ওয়েস্টার্ন এবং স্টিচ কালেকশনে প্রচুর Discount চলছে। আজকে লাস্ট দিনে আমরা একদম হোলসেলে সবই ছেড়ে দিব, সবই একদম হোলসেলে ছেড়ে দিব। মিস না করে তাড়াতাড়ি চলে আসতে হবে। আমরা আছি এই মুহূর্তে কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও ডায়াবেটিক হসপিটালের পাশে, তারপর হচ্ছে কি উইন কনভেনশন হল, পশ্চিম বাগিচাগাঁও ডায়াবেটিস হসপিটালের পাশে উইন কনভেনশন হলে লেভেল 1-এ। হ্যাঁ, দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন। আমরা কিছু স্টিচ কালেকশন দেখাই দিচ্ছি। যেমন এই স্টিচ কালেকশনের উপরে কিন্তু আমরা 30 থেকে 40 পর্যন্ত Discount দিচ্ছি। যেমন যেগুলো হচ্ছে 10,000 টাকার উপরে, সেগুলোতে 50% করে Discount দিচ্ছি। 20 থেকে 50% পর্যন্ত Discount চলছে। হ্যাঁ শিলা আপু তুমি best, thank you so much, thank you, thank you. তাড়াতাড়ি করে চলে আসতে হবে। আমরা কিন্তু 50% থেকে 20 থেকে 50% পর্যন্ত Discount দিচ্ছি, প্লাস হচ্ছে অবিরাম ভালোবাসা দিচ্ছি আপনাদেরকে। যেমন এই কটন ড্রেসগুলো যারা হচ্ছে একদম রেডি চাচ্ছেন খুবই আর্লি পরার জন্য, তারা এগুলো নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 4500। এটার উপরে কিন্তু আমি 20% না 30% Discount দিব। হ্যাঁ, 30% Discount দিব, মিস করবেন না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। আমাদেরকে কিন্তু আজকের পরে আর এখানে দেখবেন না, আমরাই কিন্তু আজকে লাস্ট দিন এখানে আছি একদম বিগ একটা Discount নিয়ে। আচ্ছা, আমি একটু একটু শেয়ার করে দিই আমার এখানে বিগ একটা Discount নিয়ে। আল্লাহ, আজ কালকের কাস্টমারের রিভিউ দেখে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছি, কাস্টমারের ভালোবাসা দেখে অনেক খুশি হয়েছি। তো আমরা চাই সবসময় আপনারা আমাদের কুমিল্লাবাসী আমাদের পাশে থাকেন, আমাদেরকে এভাবে ভালোবাসা দেন। জি ভাইয়া, আমাদেরকে এভাবে ভালোবাসা দেন, প্লাস আমাদের পাশেই থাকুন। এত ভালোবাসা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সে ভালোবাসা আজকে তার থেকেও বেশি দেখতে চাই, তার থেকেও বেশি দেখতে চাই। তাড়াতাড়ি করে চলে আসবেন। এই ড্রেসগুলো হচ্ছে একদমই রেডি মেকিং করা। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। আপনি এটাতে কিন্তু 30% Discount পাবেন, 30% Discount পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই জারদৌসির কারচুপির কাজের ড্রেসগুলো দেখুন, এগুলো এত সুন্দর পার্টি ওয়ার, কালারগুলো তো এত সুন্দর, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। 7500 রুপিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 30% Discount. হ্যাঁ, 7500 উপর দিয়ে দিচ্ছি মাত্র 30% দিয়ে। খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এখানে স্লিপসের মধ্যেও কিন্তু পার্ট দেওয়া আছে। আচ্ছা, আরেকটা দেখুন, ওয়াও, এই কালারটা দেখুন খুবই সুন্দর একটা ডিপ হচ্ছে কি কালার, নেভি ব্লু কালার। হ্যাঁ, নেভি ব্লু কালার। তনি আপু আসবে? আসলে ম্যাম আসবে কিনা সেটা হচ্ছে আমরা আসলে এখনো আপডেট জানি না, তবে যতটুকু শুনেছি ম্যাম হচ্ছে সন্ধ্যার দিকে আসবে, সন্ধ্যার দিকে আসবে, তাড়াতাড়ি করে চলে আসবে।
কি তাড়াতাড়ি করে চলে আসুন, এগুলাতে পাবেন 30% Discount, 13 আজকে তার থেকে বেশি দিব, আপনাদের ভালোবাসা দেখে আজকে কিন্তু তার থেকে বেশি Discount দিব। হ্যাঁ, আজকে কিন্তু তার থেকে বেশি Discount দিব। অনলাইনে আপু ড্রেস দিবেন, অবশ্যই দিব, কিন্তু আমাদের বিগ Discount যেটা হচ্ছে আমরা যেটা মেলা দিচ্ছি আপনাদের কুমিল্লা জেলায় জেলায়, সেটা কিন্তু আমরা অনলাইনে ওই Discount টা দিব না। অনলাইনের জন্য সেটা আপনি নক করতে পারেন। এই ড্রেসগুলো এত চাহিদা ছিল আমাদের, আমরা দিতে পারিনি, আমাদের কাস্টমারদেরকে এগুলো একদম দিতেই পারিনি, সেগুলো কিন্তু এখন আমাদের কাছে চলে আসছে কুমিল্লাতে, তাও 50% Discount. ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর করে নেকের মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে, একদম লক করা, দেখুন খুব সুন্দর কারচুপির কাজ করা আছে, রেডি। প্লাস হচ্ছে ওড়নাটা এত বেশি সুন্দর, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, মানে এটা পরে মনে হবে যে বিয়ে করতে চলে যায়। হ্যাঁ, এটা পরে মনে ওয়াও, এত সুন্দর এই দোপাট্টা, এই জামার দোপাট্টাটা অনেক বেশি অনেক বেশি সুন্দর। তাড়াতাড়ি করে চলে আসুন কুমিল্লাবাসী। প্লাস হচ্ছে কিছু ওয়েস্টার্ন দেখাই, ওয়েস্টার্ন তো আমাদের শেষ নেই, ওয়েস্টার্নের কিন্তু শেষ নেই। কালকে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সব ওয়েস্টার্ন কিন্তু কালকে শেষ হয়ে গেছে। আমরা সকালে নতুন আবার ডিসপ্লে করছি, আমরা কিন্তু কালকে আবার নতুন, কালকে রাতে নতুন ড্রেস আনাইছি ওয়েস্টার্ন। হ্যাঁ, এগুলা কিন্তু কালকে অনেক আপুই কিন্তু এগুলো নিছে, মানে এগুলো যারা হচ্ছে খুব ক্যারি করতে পারে জিন্স প্যান্টের সাথে। তারপর হচ্ছে এখানে কিছু কর্সেট আছে, এখানে কিন্তু কিছু কর্সেট আছে মাত্র 999 টাকা। ওয়াও, মাত্র 999 টাকা করে এই কর্সেটগুলো কার কার লাগবে তাড়াতাড়ি করে চলে আসুন। যারা হচ্ছে লং শার্ট পছন্দ করেন, যারা লং শার্ট পছন্দ করেন তারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন। আমাদের হিউজ কালেকশন আছে, আসেন আমাদের কিন্তু হিউজ কালেকশন নতুন চলে আসছে। সো দেরি না করে তাড়াতাড়ি কুমিল্লাতে চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, পশ্চিম বাগিচাগাঁও ডায়াবেটিক হসপিটালের পাশে উইন্ড কনভেনশন হলে। এই ব্যাগগুলো দেখুন, ওয়াও, এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব, মানে হচ্ছে ম্যাম এগুলো চায়না থেকে এক্সপোর্ট করা। দেখুন খুবই সুন্দর, এটার সাথে একটা লং বেল্ট আছে, প্লাস এক একটা ডিজাইন এক এক রকম, জিপার আছে, লং বেল্ট আছে, এক একটা থেকে এক একটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ব্যাগগুলো কার কার লাগবে? ব্যাগের প্রাইসের উপর হচ্ছে 20% Discount, ব্যাগের প্রাইসের উপর হচ্ছে 20% Discount. এই পার্সগুলো হচ্ছে রেগুলার ওয়ারের জন্য, যারা হচ্ছে খুব রেগুলার ব্যবহার করতেছেন তারা হচ্ছে এই ব্যাগগুলো দেখতে পারেন। মাশাআল্লাহ ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, সব রকম সব কালার আছে। এটা কয়টা কালার আছে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে একটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ব্যাগেতে কিন্তু আমরা আপু সাদা শার্টটা দেখাও, শর্ট, সাদা শর্ট কোনটা? আচ্ছা ঠিক আছে, অবশ্যই দেখাচ্ছি, দেখি তো। এটা হচ্ছে সাদা কামিজ, হ্যাঁ এটা হচ্ছে সাদা টু পিস, একদম লং টু পিস। আপনি কি এটা দেখতে চাচ্ছেন? 899 টাকা থ্রি পিস দেখেন, জি অবশ্যই দেখাবো। এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে। হ্যাঁ অবশ্যই 899 টাকা থ্রি পিস দেখাবো। তার আগে হচ্ছে এত বড় একটা কনভেনশন হল, ও মাই গড, এত বড়, সোজা করেন মোবাইলটা, সোজা করেন। এত বড় একটা কনভেনশন হলে এত সুন্দর সুন্দর কালেকশন, তাও আবার হচ্ছে 20 থেকে 50% পর্যন্ত Discount. এটার মধ্যে পাচ্ছেন মাত্র 20% Discount. ভাবা যায়, এই ব্যাগগুলো কিন্তু আমরা ফিক্সড প্রাইসে সেল করি। হ্যাঁ, একদম হচ্ছে ওয়াটারপ্রুফ, কোনো রকমের কালার গ্যারান্টি কিছুই হবে না, আমরা গ্যারান্টি দিতে পারি ওয়াটারপ্রুফ। হ্যাঁ, মেলা কোথায়? মেলা হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও, কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও। তারপর হচ্ছে কি আমি ভুলে যাই বারবার, ডায়াবেটিস মেডিকেলের পাশে। হ্যাঁ রাইট, এটা শুধু বারবার ভুলে যাই। আচ্ছা, এই ব্যাগটা দেখুন, ওয়াও, মানে ব্যাগের কালেকশন আমরা কালকে রাতে এত ব্যাগ আনাইছি, মানে কালকে সবগুলো সেল হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে আসছি। একটা চেয়ে একটা মাশাআল্লাহ, ও মাই গড, খুব সুন্দর একটা হল। আমরা খুবই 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 কুমিল্লার ভালোবাসা দেখে একদম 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 কুমিল্লার ভালোবাসা পেয়ে আমরা একদম হ্যাপি। খুবই ভালো কুমিল্লার মানুষ আমাদেরকে খুবই ভালোবাসা দিয়েছে। আজকে কিন্তু কুমিল্লার লাস্ট দিন, আমরা দেখতে চাই আপনাদের ভালোবাসা। চলে আসুন। কুমিল্লার লাস্ট দিন কিন্তু আপনাদের ভালোবাসা আমরা দেখতে চাই। এই হচ্ছে শাড়ি, শাড়ি যাবে কার বাড়ি? শাড়ি যাবে কার বাড়ি? শাড়ি যাবে নতুন আপুদের বাড়ি, নতুন বউদের বাড়ি। ওয়াও, এগুলা কিন্তু বিয়ের শাড়ি। আপনি বিয়ের শাড়ি বলুন, বউ ভাতের শাড়ি বলুন, সব কিন্তু এই শাড়িগুলো পরা যাবে। tony আপু কোথায়? ম্যাম হচ্ছে অবশ্যই বাসায়, ম্যাম ঢাকায় আছেন, ম্যাম আসবেন, ম্যাম আজকে আসবেন। এটা হচ্ছে কাথানের উপর গোল্ড, কপার গোল্ডের সুতার কাজ করা, প্লাস হচ্ছে সারোস্কি স্টোন বসানো। হ্যাঁ, সারোস্কি স্টোন বসানো, খুবই সুন্দর। এটার অনেকগুলো কালার আছে। আর ব্রাসো শাড়ি তো অবশ্যই আমাদের কাছে এখনো আছে। এই শাড়িটা এত পরিচিত, এত পরিচিত, সবাই ব্রাসো শাড়ির খুবই প্রশংসা করে, কারণ এটা জর্জেটের উপর খুব সুন্দর করে কাজ করা হয়। এগুলো কিন্তু সবাই খুবই পছন্দ করে। এটা কালার আছে আমাদের কাছে কিন্তু। মিতু, মিতু আপু, নাম জানি কি? ও আচ্ছা, ভুলে যাই। আমাদের কাছে কিন্তু ব্যাঙ্গালোর সিল্ক আছে, মানে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে হচ্ছে হ্যান্ড স্টিচ করা, হ্যান্ড ওয়ার্কিং করা। আমি এটার আঁচলটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার আঁচলে হচ্ছে পুরো হচ্ছে একদম হাতের কাজ। এটার কিন্তু দুই তিনটা কালার আছে। মেলা কোথায় মিস তানিয়া? মেলা হচ্ছে কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও ডায়াবেটিক হসপিটালের পাশে উইন্ড কনভেনশন হল, পশ্চিম বাগিচাগাঁও, পশ্চিম বাগিচাগাঁও। আবারও বলে দিচ্ছি, মেলা হচ্ছে কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও। আপনারা মিস করবেন না, তাড়াতাড়ি করে চলে আসবেন। এই জিমিচু শাড়িগুলো এত সুন্দর, তার উপর হচ্ছে আবার Discount. জিমিচু শাড়ির উপর কিন্তু আপনারা Discount পাবেন। এটা হচ্ছে সারোস্কি স্টোনের করা, সারোস্কি স্টোনের কাটওয়ার্ক করা এই জিমিচু শাড়িগুলোতে পাবেন Discount. হ্যাঁ, 20% করে Discount. আমাদের কাছে হিউজ শাড়ি আছে, যেমন সিকোয়েন্সের এই শাড়িগুলো দেখেন, ওয়াও, এগুলো পরলে পার্টিতে খুব সুন্দর একটা গ্লেজ দেয়, একদম মানে ইয়েটা চেঞ্জ হয়ে যায়।
স্কিন কালারটাই চেঞ্জ হয়ে যায়। এটা যখন পরবেন কোনো রকম মেকআপ করতে উইদাউট মেকআপ ছাড়াই ভালো লাগবে। আর আমাদের কাছে কিন্তু জর্জেট খাদ্য শাড়ি আছে, হ্যাঁ জর্জেট খাদ্যের মধ্যেও শাড়ি আছে। এগুলো তো কিন্তু আমরা 20% Discount দিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো তো কিন্তু আমরা 20% Discount দিচ্ছি। যে প্রাইস এক একটার এক এক রকম, প্রাইস হচ্ছে এক একটার এক এক রকম। আপনি এসে নিয়ে যেতে পারেন মেলাতে, শুধু মেলার জন্য হচ্ছে Discount শুধুমাত্র মেলার জন্য। হ্যাঁ চলে আসুন কুমিল্লাতে, যারা কুমিল্লাতে আছেন তাড়াতাড়ি করে চলে আসতে হবে। এই জিমিচু শাড়িগুলো একটু দেখাই, হ্যাঁ এই জিমিচু শাড়িগুলো দেখাই।
লাইভ করে
ওয়াও, কালারগুলো জাস্ট ওয়াও। থ্রি পিস দেখান আপু জি, অবশ্যই দেখো কালারগুলো এত সুন্দর, মানে স্কিনের সাথে খুব সুন্দর লাগতেছে একদম, মনে হচ্ছে এটা আমাকে অনেক ভালো লাগতেছে। মাশাআল্লাহ, আপনারা কমেন্ট করে জানান কেমন লাগতেছে।
ধরে লাগবে।
আমি বড় হয়ে গেছে, আর বড় হবে না।
সবাই আসো, সবাই আসো, Discount আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের কাস্টমার পর্যন্ত আমাদের বলে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এই হচ্ছে সেই জিমিচু করদানার কাজ করা, কারচুপির কাজ করা। হ্যাঁ এই হচ্ছে সেই জিমিচু যেটাতে করদানা কারচুপির কাজ করা। অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কিন্তু আছে, সবাই কিন্তু হোয়াইট, এটা হোয়াইটটার জন্য অনেক পাগল, এটা কিন্তু হোয়াইটটাও আছে। সো আমি সব কিছু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত আমার লাইভটা দেখুন। থ্রি পিস অবশ্যই দেখাবো, অবশ্যই থ্রি পিসের উপর বিগ Discount, দেরি করছেন কেন? থ্রি পিসের উপর বিগ Discount. হ্যাঁ এই জিমিচু শাড়ির উপর কিন্তু পাচ্ছেন 20% করে। আপনি কি বোরিং ফিল করছেন? 20% করে Discount পাচ্ছেন। আচ্ছা এটা থাকলো, তারপর হচ্ছে এই শাড়িটা দেখাই, এটা কিন্তু তিনটা কালার আছে। ও মাই গড, এটার কিন্তু তিনটা কালার আছে। একটা কালার কিন্তু ম্যাম অলরেডি পরে ছবি তুলেছেন, লাইভও করেছিলেন, খুবই সুন্দর।
না আমার বাসা ম্যাম কুমার।
এগুলো তো <laughs> thank you, এগুলাতে পেয়ে যাবে 20% Discount. আসুন এদিকে আসুন, এ হচ্ছে শাড়ির মেলা, এ হচ্ছে আমাদের শাড়ির রাজ্য। Sanvee's by tony কিন্তু শাড়ির জন্য বিখ্যাত, Sanvee's by tony কিন্তু শাড়ির জন্য বিখ্যাত। এত সুন্দর কাতান শাড়ি, শুধুই কাতান না, আমাদের কাছে কিন্তু সিল্ক শাড়ি আছে, কাতান শাড়ি আছে, তারপরে হচ্ছে মলমল কটন আছে, সিল্ক বিলা, মানে কোনটা থেকে কোনটা আমি দেখাবো আপনাদেরকে, দেখবো। আমি নিজেও কি বলবো, আচ্ছা যাই হোক যেটাই বলি, এ হচ্ছে সেই চুনরি প্রিন্টের শাড়িটা মাত্র 999 টাকা। চুনরি প্রিন্টের শাড়ি হচ্ছে মাত্র 999 টাকা। সরি, আমাদের কাছে পাকিস্তানি কোনো কালেকশন নেই, আমাদের কাছে বুটিক্স কালেকশন আর কিছু দেশীয় কালেকশন আছে, পাকিস্তানি কোনো কালেকশন নেই। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে মাত্র 999 টাকা। আল্লাহ আল্লাহ, এটা দেখুন, এটার পাড়ের মধ্যে এত সুন্দর করে স্টোন বসানো আছে, একদম কাছ থেকে দেখাই। এই শাড়িগুলো কালকে এত চাহিদা ছিল, আমরা সকালে কিন্তু অনেক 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 প্রোডাক্ট আনাইছি, তো আপনারা মিস করবেন না প্লিজ।
প্লিজ তাড়াতাড়ি চলে আসুন, এই শাড়িগুলো দেখান, মিস করলে কিন্তু মিস, পরে আফসোস করতে হবে এভাবে, হাই হাই কি করলাম কি করলাম, কুমিল্লাতে কেন গেলাম না, Sanvee's by tony Comilla থেকে চলে গেছে। আমাদের কিন্তু আজকের পরে আর দেখবেন না। হ্যাঁ, Sanvee's by tony Comilla থেকে চলে যাবে আজকে, আজকে শেষ, কালকে চলে যাবো, তাড়াতাড়ি চলে আসতে হবে আজকে। আজকে কিন্তু বিগ একটা Offer দিব আপনাদেরকে, সব ছেড়ে দিব, সব ছেড়ে দিব। এ হচ্ছে নানি দাদিদের শাড়ি, যারা নানি দাদিদেরকে গিফট করতে চান চলে আসবে, এটার মধ্যে 3-4টা কালার আছে। আর এই হচ্ছে কাতান শাড়ি, যারা হচ্ছে নতুন বউ, এটা হচ্ছে বিয়ের পরে যে নতুন বউ এটা পরে সবার সামনে আসবে, খুব সুন্দর লাগবে, তাহলে কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মাশাআল্লাহ। আর এই হচ্ছে সে হোয়াইট শাড়ি, যেটা হচ্ছে ম্যাম পরার পর এটা একদম ফোল্ড আউট হয়ে গেছে। এই হচ্ছে সে হোয়াইট শাড়ি, যে হোয়াইট শাড়িটা এটা হচ্ছে মসলিনের উপর, হ্যাঁ এটা হচ্ছে অর্গানজা মসলিনের উপর খুব সুন্দর করে ফ্লাওয়ার এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে ফ্লাওয়ার এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র কত? ও মাই গড, মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। এটার সাথে একটা রেড কালার ব্লাউজ পরলে অনেক বেশি সুন্দর। হ্যাঁ অবশ্যই অনলাইনে দিব, বাট অনলাইনে আপনাকে ফিক্সড প্রাইস নিতে হবে। হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান অনলাইনে কিন্তু ফিক্সড প্রাইস নিতে হবে। আমাদের কাছে মেলাতে আসলে 20 থেকে 30% পর্যন্ত Discount, আজকে আরও বেশি Discount দিয়ে দিব। 20 থেকে 30% পর্যন্ত Discount, আজকে কিন্তু আরও Discount দিব, 40% পর্যন্ত Discount দিব।
40 40 আছে।
সো মিস করলে কিন্তু আফসোস করতে হবে। প্লাস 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 কালকে আপনারাই বলেছিলেন কুমিল্লার মানুষ খুবই কিপটা, আসলে কি পেট পর্যন্ত রসমালাই খেতে পারলাম না। এটা হচ্ছে সে বাটিক শাড়ি। ও হো, বাটিক শাড়ি হচ্ছে সবার খুবই পছন্দ, কারণ বাটিক শাড়ি পরলে খুবই একটা আরাম দেয়, গরম কম লাগে। এই সে বাটিক শাড়ি, এটারও 3-4টা কালার আছে। মানে এত শাড়ি আমি দেখাই জাস্ট শেষ করতে পারতেছি না, এত শাড়ি, এত শাড়ি। ঘোরান এদিকে মনে হচ্ছে আমি একটা শাড়ি রাজ্যে আছি। আমার চারপাশে এখন যা আছে সব কিন্তু শাড়ি, এ পাশে শাড়ি, এ পাশে শাড়ি, আমার সামনে শাড়ি, আমি পরে আছি থ্রি পিস, কিন্তু আমি শাড়ি পরলাম না। তো শাড়ি নিতে চলে আসতে হবে কোথায়? এই মুহূর্তে শাড়ি নিতে চলে আসতে হবে কুমিল্লা পশ্চিম বাগিচাগড় ডায়াবেটিক হসপিটালের পাশে উইন্ড কনভেনশন হলে। ওয়াও, এটা কিন্তু হলুদে পরার জন্য একদম পারফেক্ট। যারা হচ্ছে বিয়ে বাড়িতে এই মুহূর্তে যাদের বিয়ে বিয়ে লাগছে আর কি, হলুদ হবে, গায়ে হলুদ হবে, তারা কিন্তু এটা নিতে পারে। শাড়িটা আসলে অনেক সুন্দর, তাই না? খুবই সুন্দর। আর যারা ম্যামের সাথে ইম্পর্টেন্ট কথা, হ্যাঁ ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যারা ম্যামের সাথে দেখা করতে চাচ্ছেন, ম্যামের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন, তাড়াতাড়ি করে চলে আসতে হবে, তাড়াতাড়ি করে ম্যামের সাথে দেখা করতে চলে আসতে হবে। এবার থ্রি পিসে যাই। আচ্ছা, এই লাস্ট আমি শাড়িটা দেখাই, অর্গানজা, এই লাস্ট শাড়িটা দেখাই। ওয়াও, এই শাড়িটার কথা কার কার মনে আছে? এটা কিন্তু 3-4টা কালার ছিল অলরেডি, একটা কালার আছে, আরো আরো আছে, চলে আসতে হবে সানভীস বাই টনিতে এখানে কুমিল্লাতে। আর এটা হচ্ছে থ্রি পিস সেকশন। ও এটা হচ্ছে থ্রি পিস সেকশন। এখানে হচ্ছে কিন্তু পার্টি ওয়ার ড্রেস আছে, কটন পার্টি সব রকম ড্রেস আছে। এগুলোর উপর পেয়ে যাচ্ছেন আজকে 20 থেকে 40% পর্যন্ত discount. 20, 40, 30, 20, 30, 40, 20, 30, 40। Miss করতে হবে না আজকে। আজকে কাউকে খালি হাতে যেতে দিব না, অবশ্যই আজকে নিতে হবে, কারণ আজকের মতো Discount আমরা কোনো মেলাতেই এভাবে দেওয়া হয়নি, অবশ্যই আজকে দেওয়া হবে। এই সবগুলোতে পেয়ে যাবেন মাত্র 20 থেকে 40% Discount. মিস করলে কিন্তু আফসোস করতে হবে। এই ড্রেসটা দেখুন, ওয়াও, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, প্লাস আমরা টেবিলে এত সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমাদের হিউজ কালেকশন, নিচে দেখো আমাদের নতুন কালেকশন আসছে, নতুন কালেকশন আছে। কালেকশনে কিন্তু আজকে শেষ নেই। হ্যাঁ, কালেকশনে কিন্তু ওইদিকে যাই, ওইদিকে যাই, সামনে যান, আপনি সামনে যান, সরো দাঁড়াও। কালেকশনের কিন্তু আজকে শেষ নেই, খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশন নিয়ে আসছি। এটা দেখুন, অ্যাডি স্টোন করা জর্জেটের উপর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে মাত্র কত? মাত্র 40 থেকে 30, 20 সব রকম Discount দিয়ে দিব। এই সিকোয়েন্সের পিটানো কাজগুলো মানে একটা চেয়ে একটা জিমিচু, মানে জিমিচু না দেখালে আমার ঘুমে হয় না। জিমিচু এত, আমরা জিমিচু কিন্তু শাড়ি করেছি, কিন্তু এই এক বছর আমরা জিমিচু থ্রি পিস করছি, কারণ জিমিচু থ্রি পিস সবার খুবই পছন্দ। জিমিচু থ্রি পিস মেকিং করলে খুবই আরাম লাগে, দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে। প্লাস ব্লাউজ সব রকম আছে, সব আছে আমাদের কাছে। প্লাস হচ্ছে, আর এদিকে দেখান, এগুলো সবই হচ্ছে পার্টি ওয়ারের ড্রেস, এগুলো সবই হচ্ছে পার্টি ড্রেস। একটা হচ্ছে একটা মাসাল্লাহ সব দিয়ে দিচ্ছি 20 থেকে 30। আর এটা হচ্ছে আমার সেকশন, জানো আমি এখানে শুধু কটন দেখাচ্ছি। আমি ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান। আমি এখানে শুধু কটন দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার তো অলরেডি চলে আসছে, আমাদের কাস্টমারের ভালোবাসা অলরেডি আমরা পেয়ে যাচ্ছি সকাল থেকে। এটা হচ্ছে কটন সেকশন, যাদের কটন লাগবে চলে আসতে পারে। এই সেকশনে সব রকমের কটন আছে, যেমন এখানে মমতাজ আর্টের কিছু কটন আছে, সকল ধরনের কটন আছে। এই ড্রেসটা কালকে এত চাহিদা ছিল, সবই শেষ। এটার প্রাইস একটু বলে দিই, 1680 টাকা, 20% ডিসকাউন্টে 1344 টাকা। আমি আবার বলে দিচ্ছি, আমি এই মুহূর্তে হচ্ছে কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও, কুমিল্লা পশ্চিম বাগিচাগাঁও ডায়াবেটিস হসপিটালের পাশে win convention hall, Win convention centre চলে আসতে হবে তাড়াতাড়ি।
Win convention centre.
Sanvee's by tony আমরা কিন্তু আজকে আছি, হ্যাঁ। সো তাড়াতাড়ি করেন, রান্নাবান্না সব শেষ করেন, 12টার মধ্যে চলে আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ম্যাম অবশ্যই আসবেন, ম্যামের সাথে দেখা করতে চলে আসবেন।